তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? ঠিক না ঠিক? নামে মুসলমান হলে কাম হবে না রে মুসলমান। জন্মগত সূত্রে তুমি মুসলমান, কোন কাজ হবে না রে ভাই। মুসলমান যদি হইতে হয় তোমার ভিতরে ইমানের দরকার আছে কিনা নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কোরআনের মাঝে ঘোষণা করে দেয়, হে আমার ইমানদার, আল্লাহর গোলাম মুহাম্মাদের উম্মতের দল, কবরে তো একদিন আসবি, সাবধান রে, আমার আল্লাহ রে না নিয়া পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের মাঝে আইসো না, আইসো না। যদি পরিপূর্ণ মুসলমান জন্মগতভাবে মুসলমান হয়ে থাকে, জন্মগতভাবে যদি মুসলমান হয়ে থাকে, তাহলে এখন কেন আল্লাহ কোরআনের মাঝে বলে, হ্যাঁ ইমানদারেরা সাবধান, মুসলমান না হয়ে কবরে আইসো না। তার মানে বোঝা গেল এই জায়গার মাঝে আল্লাহ বুঝাইছে মুসলমান মানে ওই যে বাবার ঘর থেকে সন্তান হইছো, মুসলমানের ঘরে সন্তান জন্ম নিছো, এটার নাম পরিপূর্ণ মুসলমান না। মুসলমান হইল ভিন্ন একটা জিনিসের নাম। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান এক ভিন্ন জিনিসের নাম। অদোস্ত আমার ভাই, আল্লাহু আকবার কাবীরা, মুসলমান এক ভিন্ন জিনিসের নাম। মুসলমান যদি হইতে হও, মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ তোমার করতে হবে। দুনিয়ার মাঝে একজন জালমুড়ি বিক্রি করে, তাকে বলে জালমুড়িওয়ালা। কথা কয় না, ঠিক না বেঠিক? একজন আল্লাহু আকবার মুড়ি বিক্রি বলে, তাকে বলা হয় মুড়ি বিক্রিওয়ালা। অটো চালায়, তাকে বলা হয় অটো ওয়ালা। কি কথা ঠিক না বেঠিক? ও মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন, তার নামই মুসলমান নয়, নয় এটার নামই মুসলমান নয়। মুসলমান ভিন্ন এক জিনিসের নাম। আত্মসমর্পণকারীকে বলা হয় মুসলমান। একজন মানুষ মানুষ দুনিয়াতে জন্মগত ভাবে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু নামাজ নাই, রোজা নাই, কেউ হাসি দিবেন না, আল্লাহর হস্তে মাপ চাই।
কেউ হাসি দিবেন না, আল্লাহর হস্তে মাপ চাই।
একটা কথা বলি, উত্তরবঙ্গে গিয়েছিলাম এক জায়গায়, জিজ্ঞাসা করছি, বাবা বলেন তো আপনার আমার নবীর নাম কি?
একটা কথা বলি, উত্তরবঙ্গে গিয়েছিলাম এক জায়গায়, জিজ্ঞাসা করছি, বাবা বলেন তো আপনার আমার নবীর নাম কি?
আল্লাহর বান্দা আমতা আমতা কইরা কিছুক্ষণ পরে জবাব দিয়ে বলে কাজী নজরুল ইসলাম।
আল্লাহর বান্দা আমতা আমতা কইরা কিছুক্ষণ পরে জবাব দিয়ে বলে কাজী নজরুল ইসলাম।
নাউজুবিল্লাহ বলেন না ভাই, ভাই একটু বলেন না, জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন না ভাই, ভাই একটু বলেন না, জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আর এটা তো ভিতরে ব্যথা লাগে।
আর এটা তো ভিতরে ব্যথা লাগে।
অনেক জায়গায় বলি না বুঝা মানুষ হাসি দেয়, এটা কি বাবা হাসি দেওয়ার জিনিস?
অনেক জায়গায় বলি না বুঝা মানুষ হাসি দেয়, এটা কি বাবা হাসি দেওয়ার জিনিস?
কত বড়, এটা তার দোষ নাই তো, এটা তার ফ্যামিলির দোষ, তার বাবা মার দোষ।
তার দোষ নাই তো, তার ফ্যামিলির দোষ, তার বাবা মার দোষ।
কাল কিয়ামতের ময়দানে মনে রাখেন, আপনার সন্তান আপনার হাতের মাঝে হাত ধরা লাগায়,
কাল কিয়ামতের ময়দানে মনে রাখেন, আপনার সন্তান আপনার হাতের মাঝে হাত ধরা লাগে,
আপনার সন্তান আপনার হাতে ধইরা ধইরা জাহান্নামের দিকে নিয়ে যাবে।
হাতে ধইরা ধইরা জাহান্নামের দিকে নিয়ে যায়।
দোস্ত দোস্ত, আজকের রঙের দুনিয়ার মাঝে পড়ছো, রঙের দুনিয়ার মাঝে পড়ছো, দুনিয়াটাই সব।
দোস্ত, আজকে রঙের দুনিয়ার মাঝে পড়ছো, রঙের দুনিয়ার মাঝে পড়ছো, দুনিয়াটাই সব।
হাম তো কুছ হ্যায়, তু তো কুছ নেই হ্যায় বেটা, তু তো খাক হ্যায়।
হাম তো কুছ হ্যায়, তু তো কুছ নেই হ্যায় বেটা, খাক হ্যায়, আমি কিছু হয়ে গেছি এটা ভাবো।
আমি কিছু হয়ে গেছি এটা ভাবো। আল্লাহ আপনি হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ আপনি হেফাজত করেন, বলেন আমিন।
একটু জোরে আওয়াজ দিয়া বলেন আমিন।
একটু জোরে আওয়াজ দিয়া বলেন আমিন।
একটু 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 আওয়াজ দিয়া বলেন তো, আবার বলেন তো, আমি আমি একটু জানতে চাই আপনার আমার সৃষ্টিকর্তা কে?
একটু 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 আওয়াজ দিয়া বলেন তো, আবার বলেন তো, আমি আমি একটু জানতে চাই আপনার আমার সৃষ্টিকর্তা কে?
এ ভাই একটু কাল মানে একটা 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 পরিবেশে নিয়ে আসেন না, একটু জোরে বলেন না আপনার আমার মালিক কে?
এ ভাই কাল মানে একটা একটা পরিবেশে নিয়ে আসেন না, একটু জোরে বলেন না আপনার আমার মালিক কে?
একটু জোরে বলেন না কে?
একটু জোরে বলেন না কে?
আরে কোন হতভাগা আমি তাকায় দেখতেছি, আপনারা তো সবারে দেখেন না, দুই চার পাঁচজন বলতে পারে নাই আল্লাহর নামটাও।
আরে কোন হতভাগা আমি তাকায় দেখতেছি, আপনারা তো সবারে দেখেন না, দুই চার পাঁচ জন বলতে পারে নাই আল্লাহর নামটাও।
একটু বলেন না আপনার আমার মালিক কে?
একটু বলেন না আপনার আমার মালিক কে?
এখনো দুইজন মানুষ বলে নাই, আমি দেখছি আল্লাহ নাম বলে নাই।
এখনো দুইজন মানুষ বলে নাই, আমি দেখছি আল্লাহ নাম বলে নাই।
আল্লাহ নাম বললে কি গুনাহ হবে?
আল্লাহ নাম বললে কি গুনাহ হবে?
কথা কয় না, গুনাহ হবে?
কথা কয় না, গুনাহ হবে?
দোস্ত একটু আওয়াজ দিয়া বলেন না আপনার আমার মালিক কে?
দোস্ত একটু আওয়াজ দিয়া বলেন না আপনার আমার মালিক কে?
ও আব্বা একটু আওয়াজ দিয়া কও না, কও না, কও না, কও না, তোমার আমার মালিক কে?
ও আব্বা একটু আওয়াজ দিয়া কও না, কও না, কও না, কও না, তোমার আমার কে?
কে কে? মুসলমান ইমানদার ফরেজগার আল্লাহওয়ালা আমার ভাইরা,
মুসলমান ইমানদার ফরেজগার আল্লাহওয়ালা আমার ভাইরা,
ও পর্দা নিশিনা মা বাপুরে, দিলের কান লাগায়া কথা গুলা একটু শোনা চাই রে বাবা।
ও পর্দানিশীন দিলের কান লাগায়া কথাগুলা একটু শোনা চাই রে বাবা।
তোমার চোখে এখনই পানি চলে আসবে ভাই।
তোমার চোখে এখনই পানি চলে আসবে।
কোন রঙের দুনিয়ার পিছনে যুবক ভাই তুমি আর আমি ছুটলাম। আব্বু তুমি এখনই কান্না করবা,
তুমি এখনই কান্না করবা।
দুনিয়াটা আসলে থাকবার জায়গা না। আজ পর্যন্ত বাজান কেউ থাকতে পারে নাই।
আজ পর্যন্ত বাজান কেউ থাকতে পারে নাই।
একদিন কিন্তু তুমি আর আমিও সেই অন্ধকার কবরের প্রতীক হয়ে যাব।
একদিন কিন্তু তুমি আর আমিও সেই অন্ধকার কবরের প্রতীক হয়ে যাব।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
একদিন আপনি আর আমিও সেই অন্ধকার কবরের প্রতীক হয়ে যাব।
একদিন আপনি আর আমিও সেই হয়ে যাব।
মুসলমান ইমানদার আব্বারে, চোখের পানি ফালায়া একটু আল্লাহর দরবারে এখন কান্দো না, মন রে বোঝাও না রে মন,
চোখের পানি ফালায়া একটু আল্লাহর দরবারে এখন কান্দো না, মন রে বোঝাও না রে
আসলেই তো এই দুনিয়াটা থাকবার জায়গা না রে মন। একদিন তো এই দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব রে মন। কি নিয়ে মাওলার কবরে যাব? কি আমল আপনি আর আমি করলাম? আমার আল্লাহ যদি জিগায়, তোরে দুনিয়ার মাঝে পাঠাইছি, তুই আমার জন্য কি নিয়ে আসছি নিয়ে আসছি? আপনার এই চেহারাটা আল্লাহর সামনে কেমনে দেখাই বাবাই? বাবাই ও যুবক ভাইরা, নবীর এক পেয়ারা সাহাবী ছিল হযরত সালাবা। আল্লাহু আকবার। নবীর এক পেয়ারা সাহাবী ছিল, নবীর এক ছোট্ট সাহাবী, বেশি বয়স নয়, বারো চোদ্দ পনেরো বছরের বয়সের আল্লাহু আকবার সালাবা। হযরতে সালাবা ভাই রাস্তা দিয়ে হাইটা যায়, নবীর অনেক প্রিয় সাহাবী ছিল। রাস্তা দিয়া হাইটা যাইতেছে, হঠাৎ কইরা কইরা তাকায়া দেখে একটা বেগানা নারী আল্লাহু আকবার গোসল করতেছে। সালাবা যুবক মানুষ না বুঝিয়া আল্লাহু আকবার ওই নারীর দিকে কুদৃষ্টি দিতে দেয়া তাকাইছে তাকাইছে। একটা মহিলা গোসল করতেছে, সে না বুঝা ওই দিকে তাকাইছে, তাকায়া খারাপ দৃষ্টি দিয়া তাকাইছে, চোখের জিনা করছে। হঠাৎ কইরা তার ভিতরে ভিতরে ভয় চলে আসলো। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় চলে আসছে। আল্লাহু আকবার কাবীরা। সালাবা হঠাৎ করে চিৎকার দিয়া উঠছে উঠছে, হায় রে, আমি যেই মহিলাটাকে দেখলাম কেউ দেখলো না, কিন্তু একজন তো দেখছে। ওই একজনকে একটু আওয়াজ দিয়ে কও না, ও কাজিয়ারার মানুষ আওয়াজ দিয়ে কও না, কও না। হায়রে, দুনিয়ার কোনো মানুষ দেখে না, একজন দেখছে রে, তিনি তো আমার আল্লাহ। আমি আল্লাহর সামনে এই চেহারাটা কেমনে উঠাবো? অদুস্ত ভাই, অযুবক ভাই, পায়ে তোমার হাত দিয়া বলি রে ভাই, দিলটা একটু নরম কইরা দিয়া তুই এখন কাঁদবি রে ভাই। তোমার চৌকুটা এখন নরম হয়ে যাবে, তোমার চোখের কোনা এখন পানি চলে আসবে। সালাবা চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহর দিকে তাকায় গো, আল্লাহ গো, দুনিয়ার কেউ দেখে নাই, তুমি তো দেখছো গো আল্লাহ। আল্লাহ, আমার নবী আমার এত ভালোবাসে, ও আল্লাহ, আমার নবী আমার এত ভালোবাসে, আল্লাহ গো, না জানি জিব্রাইল আমিন যাই আমার নবীর কাছে বইলা দেয়, আমি আমি আর আমার আমার নবীর সামনে যাই আমার এই চেহারাটা কেমনে দেখাইব? আমার নবী যদি ডাক দিয়া কয়, সালাবা রে, তুই তো চোখের জিনা করছস রে সাহালাবা, আমি নবীর সামনে যাই চেহারাটা কেমনে দেখাবো? দেখাবো ও আল্লাহ, জিব্রাইল আমিন রে পাঠাইও না। সালাবা আসমানের দিকে তাকায় তাকায় টুকরায় টুকরায় কান্দে, মদিনার দিকে আর যায় না। ও আল্লাহ, তুমি মাফ না করলে আর আমি মদিনায় যাব না গো আল্লাহ, রাসূলের সামনে আমার চেহারা দেখাইব না। আল্লাহু আকবার কাবীরা। সালাবা কান্না করতে করতে বড় পাহাড়ের চূড়ায় চলে গেছে। পাহাড়ের মাঝে যাইয়া চোখের পানি ফালাইয়া টুকরায় টুকরায় কান্দে। তোমার আমার নবী আল্লাহু আকবার, মায়ার নবী রহমাতাল লিল আলামিন। এদিকে তালাশ করে ওইদিকে তালাশ করে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করে, এরে মসজিদে নবীর ভিতরে সালাবাকে দেখা যায় না, প্রিয় সালাবা কোথায়? আবু বকরকে ডাক দিয়া বলে, ওরে আবু বকর, সালমান ফার্সিরে নিয়ে যাও, দেখো সালাবা কোথায় আছে। আবু বকর সা আল্লাহু আকবার সালমান ফার্সিকে নিয়া এদিকে তালাশ করে ওইদিকে তালাশ করে কোথাও সালাবাকে খুঁজা পায় না। আল্লাহু আকবার কাবীরা। হাঁটি হাঁটি পা পা কইরা মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে আল্লাহু আকবার ওই পাহাড়ের চূড়ায় দেখছি একটা যুবক আল্লাহু আকবার টুকরায় টুকরায় কান্না করে। সালাবাকে বিচারের জন্য ওই আবু বকর আর সালমান ফার্সি আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা ওই পাহাড়ের উপরে যাইয়া চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহু আকবার সালাবাকে খুইজা বাইর করলো। ওই জায়গায় যাইয়া দেখে সালাবা সেজদার মাঝে পড়িয়া চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহরে ডাক দিয়া কয়, আমার মালিক, যেই গুনাহ করছি আপনি আমারে মাফ করছেন নি গো আল্লাহ। চোখের পানি ফালায়া ফালায়া দূর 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 করিয়া কান্দে। ও ভাই আমার, ও কাজিয়ার মুসলমান, তোমার মনরে তুমি জিজ্ঞাসা করো, আমার মনরে আমি জিজ্ঞাসা করি রে মন, এই জীবনে কত গুনাহ করলাম, এই জীবনে কত গুনাহ করলাম, আমার মাওলা যদি আপনারা আমারে ধইরা বসে রে ভাই, আমার আল্লাহ যদি তোমার আমারে জিগায়, ওরে বেটা দুনিয়ার মাঝে গেছো কত গুনাহ করছো, সালাবারে ডাকে, ওরে সালাবা আয় আয় আমার নবী খবর পাঠাইছে তোকে যাওয়ার জন্য। সালাবা চোখের পানি পালায় আর ডাক দিয়া কয়, ভাই আবু বকর, আমি চোখের গুনাহ কইরা ফেলছি, আমি নবীর সামনে কেমনে যাব রে ভাই? ও ভাই, আমি চোখের গুনাহ কইরা ফেলছি। ও ভাই আবু বকর, নবীর সামনে যাই আমার চেহারাটা আমি কেমনে দেখাবো রে ভাই? আবু বকর সালাবাকে নিয়ে যায়, নবীজির সামনে যায়, যাইয়া দেখে আল্লাহু আকবার, তোমার আমার নবী, মায়ার নবী আল্লাহু আকবার মসজিদের নবীর মাঝে বসা। সালাবা যাইয়া নবীজির কদম মুবারকে পইরা গেছে, পায়ে দইরা টুকরায় টুকরায় কান্দে, ইয়া রাসূলুল্লাহ, বলেন না আমার আল্লাহ আমারে মাফ করবনি। নবী চেহারাটা ঘুরায়া নিছে। সালাবা বুঝছে আমার নবী বড় কষ্ট পাইছে, আমি আর নবীর সামনে যাব না। সালাবা ওই জায়গা থেকে হাঁটি হাঁটি পা পা কইরা আবার পাহাড়ের চূড়ায় চইলা গেছে। আ এরকম করতে করতে দিনের পর দিন যায়, কোন জায়গায় আছে সাত দিন, কোন জায়গায় আছে একুশ দিন, একুশ দিন একুশ দিন পর্যন্ত সালাবার কোনো সন্ধান নাই। আবু বকর, ওমর, উসমান, যাও সালাবাকে নিয়ে আসো। আল্লাহু আকবার। সাহাবারে যাইয়া সালাবাকে আল্লাহু আকবার হাঁটি হাঁটি পা পা কইরা নিয়ে আসছে। সালাবা আসতে চায় না, সালাবারে ডাক দেয়া করে, সালাবা, আমার আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে তোমার জন্য ক্ষমার ঘোষণা আসছে। কন্যা সুবহানাল্লাহ, তোমার জন্য ক্ষমার ঘোষণা আসছে। সালাবা বলে, ভাই রাসূলের সামনে যদি নিতে হয় আমার আসামির মতো নাও, আমার এই দুইটা হাতের মাঝে একটু ভান দাও, আমার দুইটা পায়ের মাঝে ভান দাও, আমার গলার মাঝে রশি লাগাও। আল্লাহু আকবার, তা না করলে আমি নবীজির সামনে যাব না। সালাবার হাতের মাঝে বান দেওয়া হলো। আল্লাহু আকবার, আসামির মতো কাঠগড়ার মতো হাতের মাঝে বান দিয়া টাইনা টাইনা সালাবারে নিয়ে যায়। একুশ দিন ধইরা কোনো খানা নাই, একুশ দিন ধইরা কোনো খানা নাই, শুধু একটাই কথা, ওরে মালিক তুমি আমারে মাফ করছো নি গো আল্লাহ। একুশ দিন ধইরা সালাবার কোনো খানা নাই। সালাবারে ধইরা আল্লাহু আকবার কাবীরা হাঁটি হাঁটি পা পা কইরা রাসূলের সামনে নিয়ে যাওয়া হলো। আয় এমন একটা সময় যাইয়া মসজিদে নবীর সামনে হাজির হইল। ফজরের নামাজের সময় যাইয়া দেখে রাসূলুল্লাহ নামাজের মাঝে দাঁড়ায় গেছে। রাসূলুল্লাহ নামাজের মাঝে দাঁড়ায়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন এরকম ভাবে তেলাওয়াত শেষ করলো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই তেলাওয়াতের পর আল্লাহু আকবার, আপনার আমার মায়ার নবী গো তেলাওয়াত শুরু করলো, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যেই মাত্র এই তেলাওয়াতটা শুরু করলো, সালাবা চোখের পানি ফালায়া জোরে একটা চিৎকার মারলো। পুরা মসজিদের নবীটা কেমন জানি ঘুম ঘুম কইরা কাইপা উঠলো। সালাবা চিৎকার মাইরা জমিনের মাঝে পইড়া গেল। নবী আমার আল্লাহু আকবার সালাম ফিরায়া সালাবারে আল্লাহু আকবার কাছে আইসা দেখে সালাবা শুকায় গেছে, চোখ দুইটা ভিতরে ঢুকিয়া গেছে, চোখের কোনায় পানি চলে আসছে। ভাই আমার সালাবারে আল্লাহু আকবার নবীজির আল্লাহু আকবার কোলের মাঝে মাথাটা রাইখা মাথার মাঝে তোমার আমার নবী হাত বুলায়া দেয় আর ডাক দেয়া কয়, ওরে সালাবা, আমার আল্লাহ তোরে তো মাফ করিয়া দিছে রে সালাবা, ও সালাবা আমার আল্লাহ তোরে মাফ করিয়া দিছে রে সালাবা। ও দোস্ত, তওবা করো, করার মতো করো। যেই তওবা করার কারণে সালাবার মৃত্যুটা রাসূলের কোলের মাঝে হয়, যেই মৃত্যুটা আল্লাহু আকবার মৃত্যুর পরে রাসূলের নিজে কাফন দাফন করায়, রাসূল নিজে জানাজা পড়ায়, আল্লাহ রাসূল নিজে জানাজার নামাজ পড়ায়, রাসূল নিজে কবরের মাঝে নামিয়া সালাবারে দরিয়া দরিয়া কবরের মাঝে নামাই রে। ও দোস্ত, তওবা বড় দামি জিনিস রে ভাই। ও ভাই, তোমার আমার এই চেহারাটা তোমার আমার আল্লাহর সামনে কেমনে দেখাইব? ও দোস্ত, একটু জোর করে আজকে চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে একটু তওবা করো না রে মালিক। আপনার আমরা আপনার গুনাহগার, আয় আল্লাহ, আমরা আপনার বান্দা। ও ভাই আমার, কোন দিন জানি মসজিদের মাইকের মাঝে নামটা ঘোষণা হয়ে যায়, কোন দিন জানি তুমি আর আমি এই দুনিয়া ছেড়ে চলে যাই রে আল্লাহর বান্দা। ও আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, নবীর সামনে এই চেহারাটা কেমনে দেখাইবা? চোখের পানি ফালায় একটু আল্লাহর কাছে তওবা করো না, আল্লাহর কাছে কাঁদো আর বলো রে আমার মতো নাফরমান, আমার মতো হারামখোর, আমার মতো সুদখোর, আমার মতো গুনাহগার নেওয়ালা ও আল্লাহ তামাম জাহানে আর কেউ নাই। ও আল্লাহ, আমরা তোমার কাছে মাপ চাই। ও আল্লাহ, আমরা তোমার কাছে মাপ চাই গো আল্লাহ। আমি জানি না এই ভরা মজমাটার মাঝে কার জানি মা নাই, অসুস্থ, কার জানি আব্বা নাই, কে জানি এই গভীর রজনীতে মারে হারায় এই মাহফিলে আসতো রে ভাই, কে জানি আমার মতো আব্বারে হারায় আজকের এই মাহফিলের মাঝে আসতো। কাজিয়ারা পশ্চিম পাড়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে আসতো, নিজের হাতে নিজের মারে কবরে রাখছো, তোর কি মনে পড়ে না? নিজের হাতে নিজের আব্বারে কবরে রাখছো, ও ভাই তোমার কি মনে পড়ে না? ওই মা বাবার কথা একটু মনে করিয়া চোখের কোনায় একটু পানি আইনা আজকে আল্লাহর দরবারে একটু কাঁদো না, আল্লাহর দরবারে একটু তওবা করো না। ও ভাই তওবা কারে কয়? তওবাতুন নাসুহা কারে কয়? চোখের পানি ফালাইয়া দিলটারে ভাঙ্গিয়া আল্লাহর সামনে হাজির করিয়া, ও আল্লাহ আমার ভাঙ্গা দিলটা তোমার সামনে আইনা হাজির কইরা দিলাম, এই দিলের মাঝে আর কেউ নাই। ও মালিক তুমি কই? তোমার একটু মায়ার দৃষ্টি দিয়ে আমার দিকে তাকাও না গো আল্লাহ। ও আল্লাহ তোমার একটু রহমতের দৃষ্টি দিয়ে আমার দিকে তাকাও। ভাই আমার মাঝে মাঝে গভীর রাত্রে উঠিও, যায় নামাজের মুসল্লাটা মাঝে মাঝে বিছাইও রে ভাই, যায় নামাজের মুসল্লাটা বিছাইয়া চোখের পানি ফালাইয়া আল্লাহরে মাঝে মাঝে বইল, আল্লাহ আমার মতো গুনাহগার, আমার মতো পাপী, আমার মতো নিষ্ঠ, আমার মতো পাষাণ আর কেউ নাই। ওরে মায়ার মালিক, তুমি যদি মাফ না করো আমার আর কেউ নাই গো আল্লাহ। আল্লাহর কাছে মাঝে মাঝে চোখের পানি ফালাইও, আল্লাহর কাছে মাঝে মাঝে তওবা করিও, আল্লাহর কাছে মাঝে মাঝে বইল, ও আল্লাহ দুনিয়ার মাঝে কত কিছু চাইলাম, আমার বাড়ি চাইলাম, আমার গাড়ি চাইলাম, আমার ধন সম্পদ চাইলাম, আমার কত কিছু চাইলাম। ও আল্লাহ আজকের এই নামাজের পরে মুনাজাত উঠাইলাম, আল্লাহ দুনিয়ার কাউরে চাই না, ও আল্লাহ তোমারে চাই, ও আল্লাহ তোমার একটু মায়া আমারে ভিক্ষা দিবানি, ও আল্লাহ তোমার একটু মায়া, তোমার একটু রহমত আমারে ভিক্ষা দিবানি। ও আল্লাহ এই মুনাজাতের মাঝে আমি আমার সন্তানের জন্য দোয়া করি না, এই মুনাজাতের মাঝে আমার বাড়ির জন্য দোয়া করি না, আমার সংসারের জন্য আমি দোয়া করি না, দুনিয়ার কোনোর জন্য দোয়া করি না, এই মোনাজাতটা শুধু তোমার। ওগো আল্লাহ তুমি কই, আমার সাথে একটু দেখা দিয়া দাও, এই ভাঙ্গা মনটার একটু জোড়া লাগাইয়া দাও, চোখের পানি ফালাইয়া ফালাইয়া মাঝে মাঝে গভীর রাত্রে উঠিও, যাই নামাজের মুসল্লা বিছাইও, চোখের পানি ফালাইও, গুনগুনায় আল্লাহর একটু ডাইকো, আর আল্লাহরে বইল আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, তোমারে চাই, তুমি ছাড়া আমার কেউ নাই। এ আদর করিয়া বান্দা তুমি বানাইছ, এই বান্দারে তুমি কেমনে জাহান্নামে দিবা, এই বান্দারে কেমনে তুমি নৈরাশ করবা, এই বান্দারে কেমনে তুমি জাহান্নামের দিকে পাঠাইবা। আল্লাহর কাছে মাঝে মাঝে কান্দিও ও ভাই আমার, মাঝে মাঝে শেষ রাতে উঠিয়া রাসূলের পথে দুরূদ পড়িও, সালাবার মতো চোখের পানি ফালাইয়া তওবা করিও। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও, বলেন না আমিন। একটু ইমানের আওয়াজ বাড়ায় বলেন আমিন। আর কোনোদিন ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, আল্লাহওয়ালাদের বিরোধিতা করব না, নামাজ ছাড়ব না, হক পথে চলবো, সঠিক লোকের সাথে চলবো। আল্লাহ আপনি আমাদের সবাইকে তৌফিক দান করেন। কারা কারা রাজি আছি দুইটা হাত আমার আল্লাহরে উঠায়া দেখায়, একটু টান টান করে উঠাও না, টান টান করে উঠাও না, আমি তোমার জন্য একটু দোয়া কইরা দিব ভাই। ও ভাই একটু টান টান কইরা উঠাও না। আল্লাহ আপনি তাকায় দেখেন নাই গভীর রজনীতে কারা চোখের পানি ফালাইয়া, আয় আল্লাহ মা বাবা হারাইয়া এই গভীর রজনীতে আয় আল্লাহ কারা গুনগুনায়া কাঁদে। ও ভাই টান টান কইরা একটু হাতটা উঠাও না, আর আমার সাথে একটু বলো না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলো না ভাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, বলেন আমিন। ইমানের আওয়াজ বাড়ায় বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি আমাদের সবাইকে কান্নাওয়ালা চক্ষু দান করেন, বলেন আমিন। আমিন। ইনশাআল্লাহ মাঝে মাঝে গভীর রাত্রে উঠবেন তো ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ উঠবেন তো?
চোখের পানি ফালাইবেন তো? আল্লাহর কাছে তওবা করবেন তো? কবে করবেন? কবে করবেন? কবে করবেন দোস্ত? এখন করব। বলেন এখন করব। বলেন কবে করব? এখন করব। কবে করব? আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করেন।